এই দিন আনলাম পেঁয়াজ রসুন।
আমি তো পেঁয়াজ রসুন চাবাই চাবাই খাই, এর জন্য শেষ হয়ে যায় দ্রুত। রান্নায় যতটুকু লাগে ততটুকুই দিয়ে এতে শেষ হইলে আমার কিছু করণ নাই। আর যদি কয়েকটা থেকে পেঁয়াজ রসুন ছাড়া খাবা তাহলে ওরম রান্না করবো।
যেই দাম জিনিসপত্রের না খাওয়ানি ভালো।
পেঁয়াজ ছাড়া যেমন তরকারি খাওয়া যায় তেমন বউ ছাড়া সংসারও করণ যায়। তুমি একটা করবা কেন, দুইটা?
বাজারে যাইতাছি, কিছু লাগবো?
না তেমন কিছু লাগবো না।
আচ্ছা গেলাম তাইলে আমি, আমার একটু কাজ আছে বাজারে।
আহারে আমার তো একটা শ্যাম্পু লাগবো, একটা কল দিয়ে কইয়ে দিই। কই তুমি?
এই তো বাজারে এলাম।
ও না, আমার একটা শ্যাম্পু লাগবো।
আচ্ছা।
হুম, হুইলের গুঁড়া শেষ হয়ে গেছে। এ কই তুমি?
এই তো বাজার দিয়ে বেরোইতাছি।
না হুন, ওই বাজার দিয়ে একটা হুইলের গুঁড়া নিয়ে আইও।
আচ্ছা।
আল্লাহ, আমার তো মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে গেছে, ফোন দিয়ে ওইটা আনতে কই। শোনো, আমার মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে গেছে, একটা চার্জার নিয়ে আইও।
আমি বাজার দিয়ে মাত্র বেরোইলাম,
অত কিছু জানি না, চার্জার না হইলে মোবাইল চার্জ দিতে পারবো না।
সব এক লগে কম যায় না।
তুমিই তো দেখতেছো যে আমার মোবাইলের চার্জারটা নষ্ট, নিজে নিজে নিয়ে যেতে পারো না।
আচ্ছা নিয়ে আইতাছি।
হ্যাঁ আল্লাহ, মরিচ হলুদও শেষ হয়ে গেছে, কইতে ভুলে গেছিলাম। কোনো রান্না কিন্তু মরিচ হলুদও শেষ হয়ে গেছে।
থাক মরিচুলু ছাড়াই রান্না করো। দুই ঘন্টা হয়ে বাজারে আইছি, সেই থেকে একটার পর একটার পর একটা ফোন দিয়ে কইতাছো, এক লগে কম যায় না সবকিছু।
আমার কি আমি রান্না করে দিব, মরিচ আনো না হলুদ আনো তোমার ব্যাপার।
আর কিছু লাগবে এই দেখো।
না আর কিছু লাগবো না, এইগুলো হইলে হইব।
এসে দেখতেছি মোড়ের মাথা পর্যন্ত চলে আইছি, এই দোকানে পাউন গেলে নিয়ে না পাউন গেলে আর লাগবো না।
আর চালও তো শেষ হয়ে গেছে, এখন কি করি? দেয়া তাসুকাকে।
এই নাও বাজার।
এ কি পেঁয়াজ রসুন আদা আলু এগুলো কই? পেঁয়াজ রসুন আদা আলু এগুলো কই?
তুমি কি এগুলো আমার আনতে কইছো?
তোমার না পরশু দিন কইলাম,
এতবার যখন ফোন দিছো একবার তখন কইছো এগুলোর কথা।
তোমার তো কালকে কইলাম চালের কথা।
এইটা তো আবার মনে করাই দিতে পারতে, এতগুলো কইছো তখন।
হ্যাঁ তোমার প্রত্যেকদিন বাজারের কথা কুমার সবগুলো একদিনে আবার নতুন করে কইতে হইব। এই যে সংসারের প্রতি কোনো দায়িত্ব নাই তাই না?
দুই মিনিট পর পর ফোন দিয়ে যে কও এটা লাগবো সেটা লাগবো, তখন বুঝো না দায়িত্বটা কে পালন করে। দুইটা ঘন্টায় দশ মিনিট পর পর ফোন দিয়ে কইছো এটা লাগবো সেটা লাগবো, আর তিন দিন আগে কি কয়ে রাখছে আন এটা আবার আমার কাছে চাইতাছে, এটা আনছি কি আনি নাই। আমি তো মনে করছি যা কইছে এগুলোই লাগবে, আগের দিনের কথা কি আমার মনে আছে নাকি? এই দিন আনলাম পেঁয়াজ রসুন।
আমি তো পেঁয়াজ রসুন চাবাই চাবাই খাই, এর জন্য শেষ হয়ে যায় দ্রুত। রান্নায় যতটুকু লাগে ততটুকুই দিয়ে এতে শেষ হইলে আমার কিছু করণ নাই। আর যদি কয়েকটা থেকে পেঁয়াজ রসুন ছাড়া খাবা তাহলে ওরম রান্না করবো।
যেই দাম জিনিসপত্রের না খাওয়ানি ভালো।
পেঁয়াজ ছাড়া যেমন তরকারি খাওয়া যায় তেমন বউ ছাড়া সংসারও করণ যায়। তুমি একটা করবা কেন, দুইটাই করো।
কোন কথাটা এরকম নিয়ে যাইতাছে?
আচ্ছা অত কথা বুঝি না, তুমি না আমার কাছ থেকে পাঁচশো টাকা ধার নিছিলে, ওইটা দাও আমার লাগবো।
হাতে টাকা নেই, টাকাই লোক দিমুনে।
না আমার আজকে টাকা লাগবো, টাকাটা দাও। এই দুই দিন পর পর পেঁয়াজ লাগবে, এই লাগবে সেই লাগবে বলতে বলতে আমি হাবাই গেছি। নিজের যদি কোনো দায়িত্ববোধ না থাকে
রান্নাটা কি আমি করি না তুমি করো? যে তুমি জানবা না আমি জানবো? তুমি রান্না করো, তুমি জানো কতটুকু আছে কতটুকু নাই, তুমি তো মনে করাই দিবা।
তাও তো কামাই না, যত কই তারপরও মনে করাই দেওয়া লাগে হাজারবার। প্রত্যেকদিন এক একটা করতে করতে এক সপ্তাহ পরে বাজার যায়, তখন কি আমার সব মন থাকে? তুমি একটা লিস্ট করে রাখতে পারো না আমি যা যা কই?
এটা আমারে না কই তুমি একটা লিস্ট করে আমার দিতে পারো না?
ওই কেন কেন সংসার কি আমি আল্লাহ করি না তুমিও করো?
হুম, তুমি খুব সংসার করতেছো, সংসার করতেছো না খামখেয়ালি করতেছো। একটা সংসারে দুজনেই কর্তব্য আছে, তুমি যেটা না বুঝো এটা আমার বুঝাই দেওয়া, আর আমি যেটা না বুঝি এটা তোমার বুঝাই দেওয়া। প্রতিদিন কি মানুষ বাজারে গিয়ে বাজার করতে পারে নাকি? আমি কাম করি না? এইগুলো লাগে তুমি একটা লিস্ট করে তো একদিনে দিলেই হয় না, এইটা দিবা না, খালি গাড়তে আমি করবা।
আচ্ছা যাই হোক, এরপর থেকে দিব মনে, তুমি গিয়ে চাল আলু পেঁয়াজ রসুন এগুলো নিয়ে আসো। না আজকে রান্না হইব না।
মাঝে মাঝে মহিলা মানুষগুলোর যা মন চায়, মাত্র বাজার দিয়ে আইছি।
আমার এখন যা মন চাই, তোমার এতক্ষণ লাগছে কেন বাজার দিয়ে আইতে? আমি তিন চারটা জিনিস আনতে কইছি, তাতে কি এতক্ষণ লাগে নাকি? না বাইরে গেলে একবার ঘরের কথা একদম ভুলেই যাও। না বউরে সময় দেওয়া সুন্নাত, এটা মাথায় রেখো। যে বাইরে গিয়া বন্ধু বান্ধব এলাকার মানুষজনের সাথে আড্ডা দিবা, এতে কোনো সব পাবা না, আরো পাপ।
আর হাজবেন্ডের সাথে এত তর্ক করা এটা খুব সুন্নত।
এটা সুন্নত না, কিন্তু এটা পাপও না। ভালো কথাই যে হনে না হেলে একটু রাগারাগি করনি যায়।
শোনো, যারা স্বামীর সাথে তর্ক করে না তারা স্বামীর প্রতি কোনো ভালোবাসা নাই। যে বউ স্বামীরে ভালোবাসে হেই তর্ক করে, হেই তার স্বামীরে তর্ক করে বুঝায় যে তোমার এইটা করণ লাগবো ওইটা করণ লাগবো, কিন্তু সাইরা যায় না।
বউ সাইরা না গেলেও জামাইরে সাইরে যাওয়ানোর ব্যবস্থা করে দেয়। কোনো খারাপ ব্যবহার করে ঝগড়াঝাটি করে সংসারে কোনোদিন সুন্দর সংসার হয় না।
ঝগড়া গিয়ে আমি সাথে করি, আমি তো সংসারে ভালো লেগেই করি। কোনো বাইরে যাও যাও তাড়াতাড়ি চলে যাবা পাঁচ মিনিটের মধ্যে।
পাঁচ মিনিটের মধ্যে বাজারে গিয়ে চাল ডাল আলু পেঁয়াজ রসুন এগুলো কিনে নিয়ে আসবো। তাহলে যাও তুমি যাও, এন দিয়ে বাজারে যাইতে লাগে পনেরো মিনিট।
আচ্ছা তাহলে ওই পনেরো মিনিট আর আইতে পনেরো মিনিট, তিরিশ মিনিট আর পাঁচ মিনিট কেনা লেগে।
না, আমি যাইতাম না, তুমি যাও। তুমি এই পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিনে নিয়ে একটু যাও।
হুম, তুমি বাজারে গিয়ে এখন আড্ডায় বসবা তা তৈব না, দরকার হইলে আমি বাজার করতে যাবো।
এতে মহিলাদের সাথে তর্ক করা না করা একই কথা। কোনো একটা কথা কয়ে দিলাম, লেবু বেশি চিপলে কিন্তু তিতেই হয়।
কোনো মিষ্টি না খাই যদি রেখে দেয় তাহলে হাজার হাজার পিঁপড়েই কিন্তু খায়। তুমি আমার সময় না দিতে পারলে তুমি কারোর সময় দিতে পারবা না, এটাই শেষ কথা।